আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে এক আজকে একটা ওয়াজের মাহফিলের দাওয়াত দেওয়ার জন্য ভিডিও নিয়ে আসলাম। আমাদের বকরি হাওর বারোনামি সিকন্দরিয়া কৌমি মাদ্রাসার ওয়াজ বাৎসরিক ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হবে সাত জানুয়ারি। তো আপনাদেরকে এটাই আমি ভিডিওর মাধ্যমে বলতে চাই, এটা আমাদের নিজের মাদ্রাসা, আমাদের মুসলিম জাতির একটা শিক্ষা গড়িয়া ওঠার যা কেন্দ্র। তাছাড়াও এখানে অনেক আন্তর্জাতিক বক্তা, খ্যাতিসম্পন্ন বক্তা আসবেন। আমাদের নজরুল ইসলাম সাহেব, হুজাইর নূর আহমদ সাহেব, তাছাড়াও আরও আন্তর্জাতিক লেভেল বক্তা এখানে আসবেন ওয়াজ করার জন্য, ওয়াজ ফরমানের জন্য। আপনারা সবাই দলে দলে যোগদান করিয়া নেক নামে হাসিল করুন। আর আমার এই কথা বলার উদ্দেশ্য হলো, আপনারা যাতে এমন বেশি ভিডিওটি শেয়ার করবেন যাতে বরাকভ্যালির প্রতিটি মহল্লায় কোনায় কোনায় এই ভিডিওটি শেয়ার করার পরে পৌঁছতে পারে, আর সবাই যেন জানতে পারে এখানে একটি বড় মাদ্রাসা আছে, আর এখানে একটি বড় ওয়াজ অনুষ্ঠিত হয়, বড় ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়, আর সবাই আসে, এখানে আসে সওয়াব হাসিল করতে পারে এবং সাহায্য সহযোগিতা করতে পারে। এই আশা করি আমি ভিডিও এখানে শেষ করলাম। প্লিজ সবাই বেশি বেশি এই ভিডিওটি শেয়ার করবেন। এখন আপনারা কমিটির পক্ষ থেকে শুনুন।
শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, আপনারা সবাই নিশ্চয় অবগত আছেন, বকরিহাওর বারনামি মদিনাতুল উলুম মোহাম্মাদিয়া সিকন্দরিয়া কৌমি মাদ্রাসা একটি ঐতিহ্যবাহী মাদ্রাসা। যেই মাদ্রাসা প্রতি বছর একটি অনুষ্ঠান হয়, যে অনুষ্ঠানের মাধ্যমে অনেক ছাত্ররা হিফজ শেষ করে সনদপ্রাপ্ত হন। সেই হিসাবে এই বছরও আগামী সাত জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরাজি রোজ মঙ্গলবার আমাদের এই মাদ্রাসার বাৎসরিক জলসার দিন ধার্য করা হইয়াছে। তাই আপনারা সবাইকে আমরা মাদ্রাসা কমিটি, ওয়াজ পরিচালনা কমিটি, মাদ্রাসার শিক্ষকবৃন্দ, এলাকাবাসী সবার পক্ষ থেকে সবাইকে আমরা প্রতি বছর নিয়ে এই বছরও আমরা দাওয়াত দিতেছি। তাই আপনারা সবাই এই ধর্মাবলম্বী সবার কাছে আমাদের এই দাওয়াত রহিল, যাহাতে এই অনুষ্ঠানের মধ্যে আপনারা সবাই সবার সহযোগিতা এবং সুপরামর্শ আমরা আপনার কাছ থেকে আমরা চাইতেছি।
মুখ্য অতিথি
এবং এই অনুষ্ঠানের মধ্যে সভাপতি হিসাবে উপস্থিত থাকবেন আলহাজ হযরত মৌলানা জমিরুদ্দিন আনসারী সাহেব, সভাপতি অত্র মাদ্রাসা, এবং সহসভাপতি হিসাবে উপস্থিত থাকবেন হযরত মৌলানা নুরুল ইসলাম সাহেব, মুহতামিম অত্র মাদ্রাসা। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আলহাজ হযরত মৌলানা ইউসুফ আলী সাহেব, আমির শরীয়ত উত্তর পূর্ব ভারত। এছাড়াও
মুখ্য অতিথি।
এছাড়াও বরাকভ্যালি এবং বরাকভ্যালির বাহিরাগত উচ্চস্তরের উলামায়ে কেরাম হল, যেমন ত্রিপুরা, হোজাই, বিভিন্ন এলাকার থেকে বড় বড় উলামায়ে কেরাম হল এখানে উপস্থিত থাকবেন। মুখ্য আকর্ষক হিসাবে মৌলানা বদরুদ্দিন আজমল আল কাসিম সাহেব উপস্থিত থাকবেন। তাই সর্বাঙ্গীন আমাদের পক্ষ থেকে আপনারা সবাইকে আমরা দাওয়াত রইল, সবার সহযোগিতা এবং সুপরামর্শ দিয়ে আমাদেরকে এই আমাদের মহফিলটাকে, এই বাৎসরিক জলসাকে সুন্দর করার জন্য আপনাদের কাছে আমাদের বিনম্র অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।
ওয়াজ পরিচালনা কমিটির সম্পাদক সাহেব তোলা।